ধরো ধরো ডাক্তার বড় ভাই, বড় ভাই, কি করুন যাবো?
এই ডাক্তার নিয়ে আমি নিম নামি।
এই ধরো তাড়াতাড়ি, বড় ভাই। না না, ধরো ধরো ধরো।
ধরো তুমি যদি কইতাছো তাহলে নিয়ে আই যায়। আর আমার কোনদিন আমার বাড়ি কোনদিন এই
Audio Jungle.
কি করি বই বই কি কাম করি, কতদিন ধরে একটা পেশেন্ট হয় না। আজকে যদি হয়তো একটা ইয়ে আইতো, বুড়বক পেশেন্ট আইতো, ওরা পাগল ধরে হলে আজকে চিকিৎসা করতাম। আজকে কয়েকদিন ধরে কোনো খানাই নাই, কিছু নাই, কি করি না করি, ঘরের ভিতরে বয়ে থাকি দেখে অবস্থা খারাপ হয়ে গেল। আজকে দেখি
নো নো নো, তাড়াতাড়ি নো, এটা মরবো।
জীবন শেষ।
নো
হবে পারো না মিয়া।
ধরো, আর তুমি না ধর ঠিক।
ডাক্তার ডাক্তার ডাক্তার,
এ ডাক্তার, ডাক্তার, দাস দাস, ডাক্তার নাও, আর তুমি নাও নাও ঠিক।
আমি আবার ডাক্তার এই ডাক্তার,
ডাক্তার ডাক্তার দাও, ডাক্তার ডাক্তার।
কি হয়েছে?
এই একটা রোগী আনছি,
কি হয়েছে ওটা?
সিরিয়াস মানে দেখে জানি এটা কি হইছে।
সিরিয়াস রোগী পরে দেখবেন, এটা আনসাকে
কি হলো ডাক্তার? পাত দিছে নাকি?
খাইছে কি এত গুত্তা ধরছে কে?
এই এন্দুর খাইছে, এন্দুর এন্দুর এন্দুর।
এন্দুর খাইছে?
হ্যাঁ, এন্দুর খাই মরবা নিছে।
আমি চিকিৎসা করে আমরা থেকে
এই ডাক্তার চিকিৎসা করুন নাকি?
না না, কারণ না না, চিকিৎসা করা লাগবো। এটা তো দেখুন বেশি টাইম নাই।
দেখুন দেখুন দেখুন, নেন নেন।
আদা ধরা আমরা
এটা নিয়ে যায় না।
দেখা দেখা রোগী বলে ভালো রোগী বাঁচবো।
এই ভালো করে
হ্যাঁ, এই দেখুন ডাক্তার বাবা কে।
ডাক্তার সাহেব একটা কথা শুনে, যদি ওরা ভালো করুন তাহলে পয়সা পাবেন 500, আর যদি মাইরাও দেন তাহলে 10 লাখ পাবেন, 10 লাখ। বুঝছেন কি? অনলাইনের কথা কি করছেন?
এই যে ডাক্তার, এনারকে গুনগুন কি হইছে তাতে ডাক্তার কি ভাই ভালো করুন, রোগী ভালো করুন, চিকিৎসা করুন তাড়াতাড়ি।
চিকিৎসা করুন ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আইনের পেশেন্টের চিকিৎসা করুন, চিকিৎসা করুন।
দেখুন দেখুন ডাক্তার দেখুন
ডাক্তার আমরা এটা কি?
কিসে।
দেখবো কি দেখতেছি কি, আমি তো চোখে দেখি না চশমা ছাড়া।
ও দেখুন যে বাইসা আছে নাকি এটা?
আর এক ঘন্টা যদি আগামটা তাহলে হয়তো ভালো হইতো।
এই কি কয়, এক ঘন্টা আগে নেবো, খাইছে আধা ঘন্টা হয় নাই, এক ঘন্টা পর নেবো। কি কয় তাড়াতাড়ি আনে ভালো করে দেখুন।
ভালো করে না, চোখের পাশ চশমা পাওয়ার কমে গেছে গা।
চশমা হ্যাঁ বুড়া তো ডাক্তার
ঠিক আছে, তাহলে দেখতেছি আমি মেশিনটা দেখতেছি, আমার ভুল হবো না।
দেখুন। ওটা কি? আল্লাহ আল্লাহ, কি এটা কি করবাই? এটা কি?
ডাক্তার এটা কি রে?
দেখুন তাহলে বেশি এনে যায় না, কোন দিকে গেছে, বাতুরি গেছে না না ভিতরে গেছে না কোন দিকে?
আরে এটা তো দেখতে দেখতে রোগী কি মই নিয়ে দিনছে।
ডাক্তার সাহেব না গাড়ি মিড়ারে না দেখা যায়।
ডাক্তার তুই না আমি এত কথা মানুষ কে
তুমি এত কথা বলবে? ডাক্তার ডাক্তার যা করে ভালো করতেছে।
পাসপোর্ট আছে
টেনশন নাই, ভালো হয়ে যাবো গা।
কিসে? হ্যাঁ, ভালো করে দিলে
তাই নাকি?
সবাই বিষ এনা এনা আবার বুকের কথা তুলে আইছে,
তাই
টেনশন নাই, অল্প টাইমের ভিতরে ভালো হয়ে যাবো।
হ্যাঁ ভালো করুন। দেখো এই যে ভাই মেরে তোর মেলা করো, এই ভাই মরে গেলে তুমি কানে থাকতা কানে।
ডাক্তার সাহেব,
তোমার জানাবো না, তোমার জানাবো না। তুমি বসে ডাক্তার কি করতেছে করো,
হে ডাক্তার ওরা নাকি কিতাব পড়তাছে কি জানি,
করো করো, ওষুধ বাই করতেছে না।
জানি না ঠিকানা বল কিতাবটা।
পাইছি।
হ্যাঁ
তোমার নাম কি?
স্যার ভুলে গেছি গে।
না তার বয়স কত?
34।
বাড়ি কোনে?
বই কথা। ওই এ ড্রেস কইতাছে দেখি।
কি রুগী গেল কি রে?
ও
হ্যাঁ কি কয় না রুগী খাবো কে?
তাহলে মোর সব দাঁত মাত না নাই।
এই যে হাত পা কিবা নষ্ট হয়ে গেছে।
তাহলে নাম কয় কোন দে?
এ ডাক্তার ডাক্তার তাড়াতাড়ি করো, এই যে হাত পা কিবা পরে পরে ধরে লাগা
ডাক্তার
কথাই যে আবার লেখন লাগবো, তারপরে ডাক্তার তোমরা আমি চুপ।
করে।
ডাক্তার ওই রে কোন দিকে আইছে রে?
এ বাবা
কোন দিকে আইছে আমার আজকে আইনো?
আমি তাই নাই
আইনে নে নাইলেন আমারে।
নিয়ে তো সামনে পাইলাম, এখন তাড়াতাড়ি তোমার ভাই বাবা কাম লাগতেছে। এবার কিবা করে কাবা ডাক্তার তো আমার জীবনে দেখি নাই।
এই ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব খিস্তা নিচে শুক্রিয়া হই।
তাড়াতাড়ি করো।
কইছে
এই যে কি বানাইছে রুগী?
আইনের না দুনিয়া সালটা পড়াইব।
তুমি খাও।
দিছে গো, দিছে, যে বেশি দিছে ডাক্তারে।
ডাক্তারের সাইজ কি দেখছো কি? মুখের সাইজ করছে কি?
জায়গা রুগী ভালো হইলে।
আমার তো সন্দেহ রোগী মরবো রে। ডাক্তার
কি করবা?
চোখের পান দেয়নি একটা দেখি ফিরা পারে বাবা পান দিছে, পান দিছে। ডাক্তার সাহেব
না খাও,
কি বাবা করেছুন? হ্যাঁ এই পেশেন্ট এই লাগাই
ধরে বেজা কর।
গেলি না ভাই ভাই এই জন্য ঘন্টার চামড়া হয়ে গেছে গা।
কইছে স্যালানটা গেলে এবারে আর কোনো টেনশন নাই, ভালো যাবো গা।
যে যে সেলন দিয়েছেন ওটা কি এক সপ্তাহ শেষ না নাই?
বানিয়ে দেবো।
দেন বাড়াই দেন। হ্যাঁ তাই ধরে থাকো। আরো কিছু করবেন
ও ওইতে ধরা দিছি, তোমরা নাও।
কই?
তুমি রোগীর কি না গাও?
রুগীর বাইসতে
আচ্ছা ঠিক আছে।
এটা কাম করো, এই রুগীরে বাচ্চা দাম দিয়ে দেবা, এই রুগীরে আগে শুন দেবা।
হ্যাঁ এই হাগিস রুগীরা হাগিস কিনা রুগীর হাগিস কিনা কি রুগী তো অন্য কিছু খাইছে।
হ্যাঁ, ডাক্তার তুমি না, আমি যা কই তাই করো।
ও বাবা জান আর কিছু?
আর আছে এই যে ওষুধ,
হ্যাঁ
এই ওষুধ ঘুমে থেকে ওঠার আগে খিলাবা আর ঘুমার পরে খিলাবা, বুঝছো?
ঘুমে থেকে ওঠার আগে?
হ্যাঁ
এই না কি করলেন ঘুমে থেকে ওঠার আগে? ঘুমে থেকে ওঠার আগে ওষুধ খেলে দেবো।
খিলান দেবো, তাহলে ফট করে ভালো হবো, ঠিক আছে?
ও ঠিক আছে।
এই যে মুখ আছে, এই মুখ আছে, এক মুখা করে দিন তিনবার খিলাবা।
হ্যাঁ
ধরো
ঠিক আছে। হ্যাঁ
এটা খাওয়ার আগে খিলাবা দিন দুইবার করে।
খাওয়ার আগে দিন দুইবার।
হ্যাঁ দুইবার।
ঠিক আছে। ডাক্তার এটা তাহলে মহিলা মানুষ, মহিলা ওষুধ না?
হ্যাঁ ডাক্তার আমি না তুমি, হ্যাঁ আমি যা দিতে দিই সব সব খিলান লাগবো।
বাবা এটা ডাক্তার নাকি রে? আমি তাই হবো ডাক্তার, আমি যা তাই করবো।
হ্যাঁ আচ্ছা বেসা তাই করো।
ডাক্তার হ্যাঁ ডাক্তার আমি কোনোদিন দেখি না।
এতদিন পরে পেশেন্ট এসে ওষুধ আজকে ব্যক্তি দিয়ে দেবো, চাহে ভালো হয় চাহে না ভালো হয়, আমার টেহার দরকার, ওষুধ ব্যস্ত নাই।
ডাক্তার কিছু কইলেন?
না কিছু নাই, ওষুধ লাগবে না, আছে ওষুধ এই যে এটা এটা সন্ধ্যা শুনছিল নিয়ে একবার শালার পেশেন্টের ভাই আর বাইরে মারবা নিয়ে আমার টেহা দেয় 10,000 টাকা ঘুষ। আমার ওষুধে বেচা হবো, উপর থেকে ঘুষে পাবো, ওষুধটি খাই একটা মরেই যাবো, আমারই ভালো হলো, আমার লাভই লাভ। এই ওষুধটা ইমার্জেন্সি খেলে নেবো, তাহলে হট করে আই হবো। এই ওষুধটা যেটা ভালো হয়, এটা জাপান দিন আনছি, ওটা জাপান দিন, বুঝছো কি?
হ্যাঁ খান খান খান,
এই ওষুধ কি করে খিলাই, এটা খালি তুমি যা পাই হবো তুমি খিলাও।
ঠিক আছে।
ধরো
ও দশরে আছে গো। আরে ডাক্তার মশা মারার ওষুধ নাই?
নাই
এই মশা শেষ দিল,
মশা পাবি, মানুষ খাবা দিকে
মশা ভালো।
ডাক্তার গরু পেশেন্ট জানি কি করতাছে তুমি
টেনশন নাই, ভালো হয়ে যাবো। এই ওষুধ খিলাই দি একদম।
ভালো হবো তো? ভালো হবো তো?
No, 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 no.
ভাই গরু না গেল কে? আমি দিলাম মারবানি গে না গরু না হামলা বানাইছে যাই গে ভালো হইছে ডাক্তারও পয়সা দিছিলেন গরু না বানাই দিছে গে ভাই তো ভালো হইছে তাও যাই গে নাও।
হ্যাঁ পেশেন্ট গো, এই পেশেন্ট কোন গেল?
পেশেন্ট কোনো মানে আমি তো জানি না, ঘুমাইছিলাম।
ঘুমাই গেল পেশেন্ট গো, পেশেন্টের বাড়ি যাবে পয়সা দিতে যায় না, তুমি কোন দাও পয়সা দাও।
পয়সা মানে আমার তো রুগী তো আমার কোনো কিছু নাই না বা রুগীর পয়সা দেন দিব।
আমি ওটা যাই না, আমি চিকিৎসা করছি, পয়সা দাও, পয়সা দাও,
এই আমি না বুঝি না কিছু জানগা। আমি পয়সা তুমি আমি পয়সা নেই নাই তো,
পয়সা দাও,
পয়সা নেই নাই তো, পয়সা এই পয়সা নেই নাই স্যার।
হাই রে জ্বালানি, আমার 10,000 10,000 গেল, আমার ওষুধও গেল, একবারে আমি শেষ। আমি মানুষের টাকা পাঠাইছিলাম, মানুষ আমার টাকা দিল।